আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই যে হাই দিয়ে দিচ্ছে আমার মিরপুরের ক্লায়েন্ট। এই আপুটার কথাই বললাম। আমি আরও কিছু ব্রাইড দেখাবো আমার আজকের স্লটের ব্রাইডগুলো। যাই হোক, পরেরটা আপনারা ইন্ডিভিজুয়াল দেখবেন, আলাদা আলাদা দেখবেন। আর আমার ব্রাইডের কথা হচ্ছে যে রাস্তাঘাটের পিচ গলে যাক, বাট আমার মেকআপ যেন না গলে আপু, তার জন্য সে আমার প্রিমিয়াম একদম হাই এন্ড যে এয়ার ব্রাশ প্যাকেট ছিল সেটা নিয়েছে। তো আমি হয়তো কথাটা <laughs> মজা করে বলছি, বাট হ্যাঁ, এই কড়া রোদে তার শ্যুট প্ল্যানিং। এটার কারণটা হচ্ছে গায়ে হলুদের দিন ওর শ্যুট করার কথা ছিল, কিন্তু ও যখন শ্যুটটা স্টার্ট হবে তখনই হঠাৎ বৃষ্টি পড়ে যায়, ও শ্যুটটা করতে পারেনি। তো আজকে প্ল্যানিং চেঞ্জ করে শ্যুটটা আজকে করবে। আমি একটু মানে বারবার ভাবতেছিলাম যে এই পচা গরমে কিভাবে কি, বাট ও করবেই, ওর খুব শখ। কিন্তু ওর লুক দেখে আমি শকড হয়ে গেছি। ওরে মাশাল্লাহ, এত প্রিটি লাগছে, এত প্রিটি লাগছে। সবাইকে কিন্তু লালে, তারপর সবাইকে ট্রেডিশনালে কিন্তু সবাইকে ভালো লাগে না, এক একজনকে এক এক রকমের বেশি ভালো লাগে। বাট এই মেয়েটাকে অনেক বেশি সুন্দর লাগছে। মানে মানে সবসময় তো পুতুল বলি ঠিক আছে, কিন্তু এরে যদি পুতুল বলি তাইলে পুতুলও মাইন্ড করবে না, এরে বাস্তবে এত সুন্দর লাগছে। তো কথাটা আমি মজা করেই বলছি <laughs> যে রাস্তাঘাটের পিচ গলে যাক, বাট মেকআপ না গলুক। বাট সারাদিন বিশ্বাস করেন, সারাদিন ও এই মেকআপটা নিয়ে আমার এখানে ছিল, সকাল থেকে নিয়ে মানে প্রায় বিকেল 5টার মতো বেজে গিয়েছিল। ও হচ্ছে সংসদে ওর শ্যুট ছিল, তো খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। এসির নিচে তো ভালো থাকবেই। এখন পরের কি আপডেট এটা আমি ওর মেসেজ পাইলে বুঝতে পারবো, তখন আমি জানাই দেবো ইনশাল্লাহ, বা ওকে বলবো আমাকে জানাও বা পেজে জানাও। যেটাই হোক, অনেক দিন পর সবার সাথে একটা ভয়েস শেয়ার করলাম। কেমন আছেন সবাইকে, কোথা থেকে দেখছেন বলে যাবেন। অনেক দিন অনেক দিন আর কি আমি ভিডিও আপলোড করি না, যখনই মাঝে মধ্যে করি বলি যে এখন থেকে রেগুলার করব, কিন্তু আমি আমার কথা রাখি না। সো যাই হোক, সবাই সালামের উত্তর দিয়ে যাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও বলে যাবেন। আর আমার বউটার জন্য অনেক অনেক দোয়া করবেন, অনেক ভালো, ভীষণ ভালো একটা মেয়ে। আল্লাহ হাফেজ।